কি করে যে ঘরে যাব, ইস রে, ভাবতেই তো লজ্জা লাগছে। আজকে আমার বাসর রাত, তাও আবার আমারই বেস্ট ফ্রেন্ড, ঠিক বেস্ট ফ্রেন্ড না, ও হচ্ছে আজ তো একটা ডাইনি ফ্রেন্ড। শালি চুন্নি বিল্লি, যে বাবা মা বিয়ের কথা বলল নাচতে নাচতে রাজি হয়ে গেল। একবারও ভাবলো না কিছু করতে গেলেই যে দুজন লজ্জায় লাল টমেটো হয়ে যাব। অবশ্য ওই বান্দরনিটা লজ্জা পাবে না। হারামি শেষমেশ কিনা আমার কপালে জুটলি। আমি তানভীর, আজকে আমার বিয়ে হয়ে গেল। সামনে বাসরাত নাকি পুলসিরাত অপেক্ষা করছে কে জানে। বিয়ে করেছি আমারই প্রাণের প্রিয়তমা ডাইনি ফ্রেন্ডকে। ডাইনিটার নামও ডাইনির মতো, আখি। আমি মজা করে ডাব বলে ডাকতাম।
ওই কুত্তা বিলাই পচালু, ঘরে আসছিস না কেন? আমার একা একা ভয় করছে।
দেখলেন তো ডাইনিটা কিভাবে গালি দেয়, তাও আবার বিয়ে করা স্বামীকে। আমার বাবা মাটা যে কি, আমরা বুঝবার আগে ওনারা বুঝে গেছেন আমরা নাকি একে অপরকে ছাড়া চলতে পারবো না। বলি কি, ওই ডাইনি কি চাকা আর আমি কি গাড়ি যে একে অপরকে ছাড়া অকেজো? এর থেকে তো অন্য কোনো মেয়েকে বিয়ে করলে এতক্ষণে ঘরে গিয়ে গল্প জুড়ে দিতাম। এসব ভাবতে ভাবতে ঘরে ঢুকলাম।
ওই গান্দা আলু কই ছিলি রে? হ্যাঁ, মানুষ বাসর রাত কত গল্প করে কাটায়, আর তুই আমায় একা রেখে অর্ধেক রাত বাইরে কাটিয়ে দিলি।
ওই মুখ সামলে কথা বল, বুঝলি? তোর স্বামী হয়ে এখন এখন থেকে সম্মানের সাথে কথা বলবি। কই এসে সালাম করবি তা না দিচ্ছিস গালি, পাপ হবে তোর গান্ধী। পাঞ্জাবি খুলতে খুলতে কথাটা বললাম।
ওই একদম গান্ধী বলবি না আমায়,
কি করবি?
প্যান্ট খুলে বাইরে দাঁড় করিয়ে রাখবো।
হাত দিয়ে মুখ ঢেকে বললাম, এ মা, বলে কি? আল্লাহ গো, এ কেমন স্ত্রী দিলা আমার কপালে।
এই শোন, তোর ভাগ্য ভালো যে আমি তোকে বিয়ে করেছি।
হুম, তা তো আর দেখতেই পাচ্ছি গো। এমন স্ত্রী কয়জনের কপালে জোটে যে কিনা বিয়ের রাত্রেই স্বামীর সম্মানের ওপর আঘাত করে।
তানভীর শোন না রে, খুব খিদে পেয়েছে।
আমি কি করব?
কি করবি মানে? কিছু এনে দে না প্লিজ।
পারবো না, আগে ভালোভাবে বলো।
শয়তান, তোরে তো আমি পরে মজা বুঝাবো, আগে পেট ঠান্ডা কইরা লই, দাঁড়া। ওগো, খুব খিদে পেয়েছে গো, একটু খাবার এনে দেবে?
বাব্বা ডাব, এরকম করে বললে তোকে সেই রকমের কিউট লাগে রে। দাঁড়া আনছি।
আখি একাই সব খাচ্ছে। দেখো ডাইনিটা কেমন খাচ্ছে, আমাকে অন্তত বলতে পারতো, রাক্ষসী একটা। খাওয়া শেষ করে আখি ফ্রেশ হয়ে আসলো। খাটে হেলান দিয়ে শুয়ে শুয়ে ওকে বললাম, আখি।
হ্যাঁ রে বল।
এখন আমি তোর স্বামী, তুই আমার স্ত্রী, সো নো তুই তুকারি, তুমি করে বলবি।
পারবো না।
কেন? আর কেউ আছে নাকি যে আমাকে বলতে পারবি না? আখি আবার মুখ ঘুরিয়ে আমার দিকে তাকালো।
আমি তোকে তুই করে বলবো, তোকে স্বামী বলেও মানব, অনেক অনেক আদরও করব, কিন্তু তার বিনিময়ে আমারও কিছু চাই। আমার শর্ত মানলে ভাববো সত্যি তুই আমার স্বামী, আর স্ত্রীর কাছে স্বামীর যা অধিকার সব পাবি।
আমি ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে বললাম, তোর আবার এমন কি চাই?
4টা বেবি চাই আমার।
হায় আল্লাহ, বলিস কি? মাথা খারাপ?
তাহলে যা, কিছুই পাবি না।
আখি, একটা কাজ করলে কেমন হয়? চল না দুজন মিলে বাচ্চার একটা ফার্ম দিয়ে ফেলি।
ওই তুই মজা করছিস? হ্যাঁ, এটা আমার জীবনের সবচেয়ে বড় শখ। আমি ছোটবেলা থেকে ভেবে আসছি আমার বেবি থাকবে 4টা।
বললাম তো ইয়ার, ফার্ম বানাবো।
আবার মজা করছিস?
বলেই ও আমাকে বালিশ দিয়ে মারছে। আমি বললাম, ওই বুড়ি ছাড় বলছি ছাড়, একটা শিক্ষিতা মেয়ে হয়ে অশিক্ষিতার মতো কাজ করবি?
এইসব আমি কিচ্ছু জানি না। আমায় বিয়ে করেছিস, এখন আমায় 4টা বেবিও দিবি, অ্যান্ড that's final.
আখি, পাগল নাকি রে তুই? দেখ, দুইটার বেশি আমি আর বেবি চাই না।
কিন্তু আমার চাই পাক্কা 4টা।
চোখ বড় বড় করে কথাটা বলল। কেন বুঝতে চাইছিস না? বেবি বেশি নেওয়া ভালো না, রিস্কি একটা ব্যাপার। এসব আমার এমনিতেই ভয় করে, দুইটার বেশি আর একটাও চাই না।
ভয় পাস তুই? <laughs> বেবি জন্ম তুই দিবি না আমি? ভয় পাওয়ার কথা আমার, পাচ্ছিস তুই।
হ্যাঁ পাচ্ছি, কারণ আজকে থেকে তুই আর একা না, তুই আমার অর্ধাঙ্গিনী।
আমায় হারানোর ভয় পাচ্ছিস?
ভালোবাসিস?
হ্যাঁ, আমি ভালোবাসি তোকে না, আমার বউকে। আমি স্বপ্ন দেখে আসছি ছোটবেলা থেকে আমার বউকে নিয়ে। তুই হয়ে গেলি মাঝপথে আমার বউ, তাই তোকেই ভালোবাসি। আর এমনিতেও আমি তোকে হারাতে চাই না।
কেন?
তুই ছাড়া ডাব বলে ডাকার মতো কেউ নাই, তাই।
শয়তান।
বলেই দিল মায়ের। মারলি কেন?
ডাব বললি কেন? আমি কি ওইটা?
না, তুমি তো আমার ডাইনি।
কি আবার?
এই না না, মারবি না একদম। স্বামীকে মারলে পাপ হয়, জানিস না?
তুই স্বামী?
সন্দেহ আছে?
আমার শর্তটা মেনেছিস?
বললাম তোরে পারবো না, আমার ভয় করে।
<laughs> গাধা, ভয় পাওয়ার মতো কিচ্ছু নাই বুঝলি? এতদিনে বুঝতে পারলি না আমি তোকে ছেড়ে কোথাও যাব না। দেখ, তাই তো আজকে তোর গলায় ঝুলে আছি। প্লিজ না করিস না।
প্লিজ।
তানভীর, প্লিজ না করিস না। দেখ, আমায় যদি 4টা বেবি this তবেই স্বামী বলে মানব, নয়তো মানব না।
আচ্ছা ঠিক আছে, 4টাই দিব।
সত্যি?
হুম।
পাক্কা তো? প্রমিস কর, তোরে দিয়ে বিশ্বাস নাই।
নে প্রমিস। এরপর আবার বলিস না ক্রিকেট টিম বানাবি। একদম উড়ে এসে জড়িয়ে ধরলো আমাকে আর বলল,
না গো, ক্রিকেট না, ফার্ম দেব।
কি?
তুইই তো বললি।
আখি। হঠাৎ করে আখি আমাকে কিস করলো। গালে হাত দিয়ে থ মেরে গেলাম। আরে আখি যে কিস করবে ভাবিনি।
আরে আমার পরাণের স্বামী রে, আমার খুব শখ আমার জামাই যখন আমার সাথে রাগ করবে আমি সাথে সাথেই তারে এইভাবেই কিস করব।
তুমি তো তোমার সব শখই মিটিয়ে নিলে গো, এবার আমারটা আদায় করে নেই। বুঝলেন না, ভালোবাসা আদায় করে নিব আমি। তো আমি আর নাই এখানে, বুঝলেন? আপনারাও চলে যান। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এরকম ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।